শিরাত শুটকির পানি। আলহামদুলিল্লাহ, বানাইলাম। এখানো আমি সিম লইলাম গার্ডেনর, এখানো রানার বিনস, এখানো অইলো বরবটি দুইটা আমার আইছিল, বরবটি বলতে কিতা লুবি উড়ি। আর রানমু আজকে বেগুন, ইলিশ। পয়লা আইছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না, ঠিক আছে তো। ও, হকটা পয়লা দিন কাটছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে বেগুন কিলা রান্ধি দেখাইমু, ফুটা মাছ দি আজকে বেগুন রানমু। তো আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করি। এগুন মাশাআল্লাহ বাক্কা বিচি দেখা যার, অইলে বিচি নরম রইছে, দেখি নরম নি, লেট করিলাম। ও শক্ত অইছে বিচি মাশাআল্লাহ। তো বড় বড় পিস দিই না নি আজকে, বড় বড় পিস দিয়া। আর ইতা বেগুন দি কিতা দি রানমু কলি?
ফুটা মাছ না।
ইতা বেগুন দিয়া আজকে ফুটা মাছ দি রানমু। ও দেখো মাশাআল্লাহ, কত সুন্দর অইছে দেখরানি বেগুন গুন দেখি। ও দেখো। তো ইনশাআল্লাহ আমি বীজ তুললাম বইনে, যারা যারা খুঁজছইন বইনে দিমু ইনশাআল্লাহ। ও দেখো, ইটা তো যত বেশি বানছি ভাই বইনাইন দেখরানি। ইয়া আল্লাহ। তো বেগুন দি, আর আজকে শুটকিও একটা রান্ধিলাম। তো দেখতে থাকো বইনে যে গার্ডেন তাইন তুললাম, বেগুন রানলাম, তো এগুন দি ফুটা মাছ দি রান্ধা অইব। এখন দুইটা বইলাম, একটা শুটকি শিরার লাগি আর একটা বেগুন দি। আমার ওয়াশিং মেশিন ছাড়া ভাই বইনাইন নয়েজ করে একটু। আমার তেল পর্যাপ্ত পরিমাণ গরম অইছে, আর এখন আমি দিলাইরাম পেঁয়াজ। তো শুটকি শিরার লাগিও পেঁয়াজ দিলাইরাম। তো সব হালকা হালকা দিমু মশলা, কিতা লাগি ফ্রেশ ভেজিটেবল হালকা মশলা দিলে অয়। আর বইনর কুকার উকার ক্লিন নাই, কিতা লাগি রান্দিয়া আর ক্লিন করছি না, তো একবারে রাত্রে রান্দা রান্দিয়া আর বইনে ক্লিন করবো। যেহেতু বিকালে হারভেস্ট করছি ভেজিটেবল, গার্ডেন তাইন তুললাম, পারলাম গার্ডেন থাকি। শুটকি শিরার লাগি গিয়া অফ ক্যামেরায় গিয়া ভাই বইনাইন দৌড়িয়া, যেহেতু সন্ধ্যা অই যার, দৌড়িয়া গিয়া কদুর পাতা দুই তিনটা আনলাম, কদুর আগা আনলাম, আর লগে আনলাম রানার বিনস, লগে আনলাম একটা পটল, আর এখানো আনলাম একবারে কম কম আনছি, এখানো আনলাম উরি, আর এখানো কত কোকা কাঁচামরিচ আনলাম, নাগামরিচ আনলাম। তো নাগামরিচ পুক্ত অইছে না, এর লাগি আর আমি পারি না, কই আসল ঘ্রাণ পাই না, ভালা লাগে না। তো আইন নিলাম, আর এখন কাটিলাম বইনে। বাইঙ্গন আমি আরও আনলাম, দিতে তরকারি দিবা লাগি লাগে কম। আরও দেখউক্কা দুইটা লুবি উরি মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। আলহামদুলিল্লাহ বানাইলাম। এখানো আমি সিম লইলাম গার্ডেনর, এখানো রানার বিনস, এখানো অইলো বরবটি দুইটা আমার আইছিল, বরবটি বলতে কিতা লুবি উরি, আর এখানো কদুর আগা, কদুর পাতা, আর এখানো অইলো বেগুন। বেগুনও গার্ডেনর, তো সবতা এখানো ভাই বইনাইন আমার গার্ডেনর। একটা তো আমি ফুটা মাছ দি রানতাম করি কারির লাগি, ইনো সাদা বেগুন, গ্রিন বেগুন আমি বানাইলাম। আর সবতা লইয়া আমি এখানো বইলাম দেখরানি।
সব জাতর ভেজিটেবল লইয়া এখানো বইলাম। বইনেও দেখউক্কা কদু, সবটা এখানো লইয়া আর সারাদিন ধরি বাজার বাজার করলাম। রানমু আজকে বেগুন ইলিশ, আজকে বেগুন ইলিশ নাই, আজকে পুটা মাছ দি বেগুন রান্ধা অইবো। এখন দিলাইমু কারিত স্পাইসি, পেঁয়াজ বাড়াইলে কষি। তো এখানো দিলাম শুটকি শিরাত হলুদ, আর দিমু থুড়া চিলি পাউডার দিমু, দিলাই নাগামরিচ দিমু, কাঁচামরিচ দিমু গার্ডেনর। এটাত বইলাম আমি পুটা মাছ দি বেগুন দি। তখন দিলাম চিলি পাউডার, আর দিলাম ধনিয়া পাউডার। এখন দিলাম, আমি শর্টকাট বাই নাই দিলাম, কিতালাই যেহেতু আজকে গার্ডেন কামও আছলাম, ভিডিও বানানিত আছলাম, তো একটু শর্টকাট রান্দা কি রান্দা আজকে। ও দেখো। তো কত মিস্টেক অয় ভিডিও, সুন্দর করি দেখবা ভাই বইনাইন, আমার একটা রিকোয়েস্ট থাকবো। আর এখানে আমি শুটকি বয়েল করছি, আর কুকার উকার ইনশাল্লাহ ক্লিন করমু, সবটা সানা মাথা আগে রান্ধিলেই। ইনো গার্ডেনও খেলাইরা, আর এটা শুটকি শিরা, তো এখনো শুটকি দিছি না করি, একটা দি দুইটা লাড়রাম আর কি শর্টকাট। দুইটার মশলা বালাইলে কষাইরাম, একটা শুটকি আর একটা বেগুন, বেগুন দি পুটা মাছ। এখন শুটকি শিরার মশলারে বালাইলে কষাইলাম, আর এখন দিলাইরাম বেগুন, কদু, সবটা যেটা যেটা দিয়া রেডি করছি, দিলাইলাম। এখন ভাই বইনাইন আমি একটু লাড়াচাড়া করমু, কিতালাই আমার ও সালমে ওয়েট করে, দইয়ের মশলা আমার সুন্দর করি কষানি অই গেছে। আর এখন বালাইলে সুন্দর করি দিলাইরাম একটু লাড়াচাড়া করি। দেখো কতটা সুন্দর করি কাঁচামরিচ গার্ডেনর কাটিয়া রাখছি। এখন দিলাইমু কাঁচামরিচ, দিলাম কাঁচামরিচ, একটু গুলাইয়া কাঁচামরিচ দিলাম। আর এখন দিলাইমু বেগুন দিয়া পুটা মাছ দিলাইলাম। আর সাথে সাথে আমি দিলাইমু মাছও, কিতালাই ইটা বেগুনে একবারে যায়গি গলিয়া, তো মাছর লগে দিলে না মাছও হিজতো নায়। তো ভাই বইনাইন, এখন আমি শুটকি শিরাত দিলাইমু মাছ বেগুনে, শুটকি শিরাত নায়, বেগুন কারিত। আর একলগে বিছাই বিছাই সুন্দর করি দিলাম, কিতালাই মাছর ডিম বার অই যার, পারলাম না আমি ক্যারি করতাম। ও দেখো, ইয়া আল্লাহ, এখান তো ইয়া মাছ গেছে গি, তো আর ওখান দিলাইলাম। তো মাছ বেশি অইলে না মজা লাগে না শুটকি শিরাত, বাট একটা বেগুন। আর এখন দিলাম শুটকি শিরাত মাছ। এখন দিলাই শুটকি শিরাত মাছ দিলাইলাম ভাই বইনাইন, করলা। আর এখানেও মাছ, মাছ দিলাম। আর একটু কষি আইলে শিরা দিলাম, বেশি কষাইতাম না। আর দিলাম এখন কাঁচামরিচ। তো দুইও তরকারিত সমানভাবে কাঁচামরিচ দিলাম। আর শুটকি শিরাত নামাইবার আক্কানো একটু নাগামরিচ দিমু কাটিয়া।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তরকারি অইব লাগে। তো এখন দিলাইমু বেগুনও পানি, এটা এখন দিলাম শুটকি শিরাত। দুইটাও বেগুন কারি, বাট ডিফারেন্ট অইছে, শুটকি দি রান্ধলাম। আর একটাতে একটু শিরা দিমু, বেগুনও একবারে কম শিরা দিমু, বেগুন অলরেডি সিজি গেছে। দিলাইলাম ভাই বইনাইন দুইটাত দিয়া গুড়িয়া দিলাইলাম, তারপরে একটু বাখর পাতা দিয়া নামাইলাম। এখন দিলাইলাম শুটকি শিরাত শুটকির পানি, শুটকিরে বালাইলা জাল দিলাম, দিয়া আর শিরা দিলাম। আর কোনো শিরা দেওয়া অইতো না, শুটকি জাল দিয়ে শিরা দিলাইছি ভাই বইনাইন। আর এখন খালি শুধু বাখর পাতা দিমু না নি। আর একটাত একটু জুল দিলাইছি বেগুনর মাঝে, এখন বাখর পাতা দিমু। দিলাইলাম এখন আমি বাখর পাতা। মজার মজার কারি অইব। কাঁচামরিচ দিছি, এর লাগি একটু মরিচ কমাইয়া দিছি ভাই বইনাইন, বাট স্টিল কালার খুব সুন্দর লাগে, মজার কালার, মজা মজা কালার অইছে। আর অই গেল আমার বেগুন, আর বেগুন দি ফুটা মাছ। আর এখন দেখাইমু শুটকি শিরা। আলহামদুলিল্লাহ, দুইটা তরকারি খুব সুন্দর করি অইছে। শুটকি শিরা যেহেতু বাগার দিলাম, এর লাগি বইনে বাখর পাতা দিলাম। তো কোনো কোনো সময় দেই বাখর পাতা বইনে, আর কোনো সময় দেই না। যেহেতু বাখর পাতা গার্ডেনর, দোকানর বাখর পাতা অইলে গার্ডেনর ভেজিটেবল একটু ঘ্রাণ ঘ্রাণ বেশি থাকবো, এর লাগি দিলাম। তো এটা তরকারি আলহামদুলিল্লাহ দেখাইলাই বনির অই গেছে। তো আজকের রান্না বান্না, আর ইবাদি আমরার গরম গরম ভাত রান্ধা অই গেছে। আর ইবাদি শুটকি বয়েল করছিলাম, শুটকিও দিলাইছি। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা, বনির ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা, ভুল ত্রুটি অইলে সুন্দর করি দেখবা। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করি রাখবা, যাতে নিত্য নতুন দিনের ভিডিও নোটিফিকেশন আপনারা পাইলেন আর দেখিলিবা। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।